আজকে প্রথমেই দর্শক বলি শুধু ফ্রি থাকবে আজকে, শুধু ফ্রি ফ্রি ফ্রি। এই তিনটা বাচ্চা কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে আজকে দর্শকে একটা আকর্ষণীয় ফ্রি একটা জিনিস দিব, যা বাসায় নিয়ে যায় খ্যার কাটার কোনো কষ্ট নাই, সেই জিনিস একটা উপহার দেবো ইনশাল্লাহ।
কি ফ্রি থাকবে ভাই? খড় কাটার মেশিন।
খড় কাটা একটা মেশিন উপহার দিব ভাই।
আচ্ছা, আর বাচ্চাগুলি কেমন হবে?
বাচ্চাগুলো আজকে প্রত্যেকটাই যে বাচ্চা দেখাবো তিনটা বিশ প্লাস দুধের রেকর্ডের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মায়ের দুধের রেকর্ড
জি, মায়ের দুধের রেকর্ড বিশ প্লাস।
বিশ লিটার প্লাস।
জি জি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
সবসময় তো বকনা বাচ্চাটা কয় বিক্রয় করছেন?
জি ইনশাল্লাহ আমার কাছে সবসময় রেডি বকনার থেকে ছোট বকনা পর্যন্ত ইনশাল্লাহ পাওয়া যায়।
আজকে দর্শকদের তাহলে কি দেখাচ্ছেন?
আজকে দর্শকের তিনটা বাচ্চা দেখাবো, একদম রসমালাই বাচ্চা, এবং এদের মায়ের দুধের রেকর্ড বিশ প্লাস ইনশাল্লাহ।
বিশ লিটার প্লাস মায়ের দুধের রেকর্ড, তাহলে ভালো কোয়ালিটি বাচ্চা হবে আশা করা যায়।
জি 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 আজকে দর্শক যাচাই বাছাই করে তারপর নেবে ইনশাল্লাহ। আমি যে কি দেখাচ্ছি দর্শক যাচাই করবে ইনশাল্লাহ।
আচ্ছা, তোর দামটা কিভাবে রাখছেন?
ভাই এখানে পঁচাত্তর হাজার টাকার লটের দাম রাখছি, এখানে তিনটা বাচ্চা রাখছি।
কয়টা বাচ্চা? আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা লটে তিনটা বাচ্চা।
জি জি
তো খায়রুল ভাই চলেন আমরা বাচ্চাগুলো দর্শকদের দেখাই, দর্শকরা দেখুক কেমন হবে জাতমান।
জি জি চলেন দেখাই।
খায়রুল ভাই, শুরুতে আমরা দেখছি পঁচাত্তর হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা। এক নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
ভাই এটা একটা এডিএল এর বাচ্চা, শুধু বাচ্চাটা খালি আপনি চেহারাটার গেট আপটা একটু দেখাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আমি দর্শককে এত বিস্তারিত এই বাচ্চাগুলো সম্বন্ধে আজকে যে তিনটা বাচ্চা দেখাবো ভাই, বিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ জাতমান হিসাবে, এবং এদের মায়ের প্রত্যেকটা দুধের রেকর্ড ইনশাল্লাহ আমার জানা আছে, ঠিক আছে?
ইনশাল্লাহ জাতমান হিসাবে এটা
এক এক এগ্রো থেকে, একটা বড় এগ্রো থেকে নেওয়া, ঠিক আছে?
ভালো গ্রোথ আছে দেখছি
ভালো গ্রোথ না ভাই, একটু খালি এর উলান পালানটা একটু দর্শকের খালি দেখাবেন, দেখাইলে মাশাআল্লাহ দর্শক বুঝতে পারবে, ঠিক আছে? যে এই যে এই জিনিসটা দেখেন, যে একটা ছয় মাসের প্রেগনেন্ট গরুরও এই ধরনের উলান থাকে না, ঠিক আছে?
মাশাল্লাহ, বাচ্চা হিসেবে অনেক ভালো জায়গায়।
এই যে এই যে ছয় মাসের প্রেগনেন্ট গরুরও থাকে না ভাই। এই জিনিসগুলো খালি দর্শক বুঝে শুনে একটু যদি যাচাই করে নেয় তো মাশাআল্লাহ কখনো ঠকবেন ইনশাল্লাহ, আশা রাখা যায়।
আচ্ছা খায়রুল ভাই, বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে নয় মাস প্লাস মাইনাস ভাই।
নয় মাস প্লাস মাইনাস, তাহলে জাতমান কোয়ালিটি হিসাবে সেরা হবে।
জি নয় মাস প্লাস মাইনাস বয়স হবে এটার। জাতমান কোয়ালিটি খালি দর্শক আজকে যাচাই করবে, যাচাই বাছাই করে তারপর নিবে ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন আপনারা পঁচাত্তর হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন আপনারা পঁচাত্তর হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। খায়রুল ভাই, দুই নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এটাও একটা এডিএল সিমেন্সের বাচ্চা, এটাও একটা এডিএল সিমেন্সের বাচ্চা।
এটাও এডিএল সিমেন্সের বাচ্চা।
বাচ্চাগুলা খালি দর্শক দেখবে, আমার কথা আমার থেকে নিতে হবে না, আমার কথা দর্শক দেখে যাচাই বাছাই করে যে কোনো জায়গায় থেকে নিবে, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না। আমার কথা পাঁচটা জায়গায় দুইটা নিক, যে কোনো দর্শক ভাই যাচাই বাছাই করে একটু ভালো কোয়ালিটি নিক, তার খামারটা যেন ডেভেলপ হয়, ঠিক আছে? আর আমি দর্শকের কি দেখাচ্ছি এটা খালি দর্শক দেখে নিবে, খালি এর মাজাগুলা, চারটা পা গুলা, নিপিলগুলা দর্শককে ভালো করে দেখাই দিবেন, দেখালে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে এর মধ্যে আল্লাহ তাআলা কি দিছে। এবং প্রত্যেকটা যে বিশ প্লাস দুধের গ্যারান্টির কথা বললাম, এই জিনিসটা যেন দর্শক বুঝে শুনে নেয়, শুধু যে এই জিনিসটা একটু দেখাই দেন খালি দর্শকে।
আচ্ছা দুই নম্বরে বকনা বাচ্চার বয়সটা কেমন হবে ভাই?
ভাই এটার বয়স হবে নয় মাস প্লাস মাইনাস ভাই।
নয় মাস প্লাস মাইনাস।
জি
আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন আপনারা পঁচাত্তর হাজার টাকা লটের, এটা দেখলেন পঁচাত্তর হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা।
জি ভাই।
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। খায়রুল ভাই, তিন নম্বরের বাচ্চাটা যত্ন বাচ্চা।
ভাই আজকের এই তিনটাই তিনটাই আকর্ষণ, ঠিক আছে, তিনটাই আকর্ষণ আজকে।
আচ্ছা,
খালি এই বাচ্চারা খালি দর্শক দেখুক, ঠিক আছে, দেখে জাতমান বিভিন্ন জায়গায় বহুত রেড ফ্রিজিয়ান দেখছে, এইটা খালি দর্শক একটু যাচাই করুক। এই তিনটা বাচ্চা একটা বড় এগ্রোর এবং প্রত্যেকটার মাশাল্লাহ মায়ের দুধের রেকর্ড বিশ প্লাস,
বিশ প্লাস মায়ের দুধের রেকর্ড।
বিশ প্লাস মায়ের দুধের রেকর্ড আছে। শুধু শুধু আমার মুখের কথা না, আমার মুখের কথা না, খালি দেখাবেন যে বিশ প্লাস দুধ কোথায় থেকে আসবে। যে এই জিনিসগুলা খালি দর্শককে একটু দেখাই দেন ভাই, এই যে এই জিনিসগুলা খালি দেখাই দেন, এই যে এ খালি এইগুলা দেখতে হবে।
আচ্ছা, ওলানে ভালো জায়গা দেখতে পাচ্ছি হিসাবে
এই বাচ্চা নয় মাস প্লাস মাইনাস বয়সের যে বাচ্চাগুলা, এর খালি নিপিলগুলা চারটা দেখাই দেন, এই যে আঙুর ফলের মতো, ঠিক আছে।
ক্লিয়ার ছড়ানো আছে, নিপুল চারটাও ঠিক আছে।
এই যে এই জিনিসগুলা খালি দর্শক দেখবে ইনশাল্লাহ।
তাহলে তিন নম্বরের বাচ্চাটার বয়সটা নয় মাস প্লাস মাইনাস হবে আর কি।
নয় মাস প্লাস মাইনাস হবে ভাই। জি, এটারও নয় মাস প্লাস মাইনাস হবে বয়স।
আচ্ছা, তো বন্ধুরা এটা দেখলেন আপনারা পঁচাত্তর হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা, এটা রেড ফ্রিজিয়ান।
জি, এটা রেড ফ্রিজিয়ান।
খায়রুল ভাই, এখানে পঁচাত্তর হাজার টাকা লটে তিনটি বকনা বাচ্চা দেখালেন, অর্থাৎ তিনটা একসঙ্গে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে পঁচাত্তর হাজার করে।
জি জি জি, পঁচাত্তর হাজার টাকা। আর যদি কোনো দর্শক ভাই তিনটা বাচ্চা একসঙ্গে নেয়, এই তিনটা বাচ্চার দাম রাখবো আমি দুই লক্ষ আঠারো হাজার টাকা,
আচ্ছা, এই তিনটা বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে দুই লক্ষ আঠারো হাজার।
দুই লক্ষ আঠারো হাজার টাকা দাম রাখবো ভাই। দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা ভাই, গরু কিনতে হলে সরেজমিনে খামার ভিজিট করেন, জাত মান দেখে কোয়ালিটি দেখে তারপর গরু কিনেন। আমার ভিডিও দেখে আমার গরু নিতে হবে এমন কোনো কথা নাই, যে কোনো জায়গায় থেকে নেবেন, ভালো জাতমান দেখে নেবেন। আর দর্শকের একটা কথা বলি, পাঁচটা না পুষে প্রয়োজনে একটা পুষেন বা দুইটা পুষেন, ভালো জাতমান কষ্টের টাকা দিয়ে নেবেন, তাহলে আপনার টাকা কখনো নষ্ট হবে না ভাই।
জি
এটা হলো দর্শকের সবসময় আমার বলার।
জি,
আর যারা প্রবাসে আছে তাদের জন্য ইনশাল্লাহ সবসময় আমার কাছে স্পেশাল সুযোগ সুবিধা থাকে এবং উপহার সামগ্রী থাকে, সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন ইনশাল্লাহ।
সেটা আলোচনা করে নেওয়া যাবে আর কি।
জি জি,
খায়রুল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।